উনিশশো বাহাত্তর সালের পাঁচই সেপ্টেম্বর জার্মানির মিউনিখ শহরে অনুষ্ঠিত গ্রীষ্মকালীন অলিম্পিক গেমস বিশ্ববাসীর চোখে এক শান্তির প্রতীক ছিল। কিন্তু সেই শান্তি এক ভয়াবহ রূপ নেয় যখন ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী ব্ল্যাক সেপ্টেম্বর হঠাৎ করে ইসরায়েলি দলের অ্যাপার্টমেন্টে হামলা চালায়। হামলাকারীরা ছিল আটজন। তারা অলিম্পিক ভিলেজে ঢুকে ইসরায়েলি অ্যাথলেটদের বাসস্থানে প্রবেশ করে। সেখানে তারা দুইজন অ্যাথলেটকে তাৎক্ষণিকভাবে হত্যা করে এবং বাকি নয়জনকে জিম্মি করে। তাদের প্রধান দাবি ছিল, ইসরায়েল যেন বন্দী তেইশ জন ফিলিস্তিনিকে মুক্তি দেয়, যাদের মধ্যে কিছু জার্মান জেলে বন্দী ছিল। জার্মান কর্তৃপক্ষ কূটনৈতিকভাবে বিষয়টি মীমাংসার চেষ্টা করে, কিন্তু পরে তারা সন্ত্রাসীদের প্রতিহত করতে এক উদ্ধার অভিযান চালানোর সিদ্ধান্ত নেয়। এই অভিযান পরিচালিত হয় মিউনিখের ফার্স্টেনফেল্ডব্রুক বিমানবন্দরে, যেখানে হামলাকারীরা ইসরায়েলি জিম্মিদের নিয়ে পালানোর চেষ্টা করছিল। কিন্তু এই উদ্ধার অভিযান ছিল এক বিপর্যয়। যথাযথ পরিকল্পনার অভাব, অপর্যাপ্ত প্রস্তুতি এবং জার্মান পুলিশ বাহিনীর অভিজ্ঞতার ঘাটতির কারণে পুরো অভিযান ব্যর্থ হয়। সংঘর্ষের সময় সন্ত্রাসীরা হেলিকপ্টারে থাকা সব ইসরায়েলি জিম্মিকে হত্যা করে। সেই সঙ্গে একজন জার্মান পুলিশ সদস্য এবং পাঁচজন সন্ত্রাসীও নিহত হয়। এই ঘটনার ফলে মোট এগারো জন ইসরায়েলি, পাঁচজন হামলাকারী এবং একজন জার্মান পুলিশের মৃত্যু হয়। বিশ্ববাসী স্তম্ভিত হয়ে যায় এমন বর্বরতায়। এই মর্মান্তিক ঘটনার পর অলিম্পিক গেমস চব্বিশ ঘণ্টার জন্য বন্ধ রাখা হয়, কিন্তু পরে পুনরায় চালু করা হয় শান্তি ও সংহতির বার্তা দিয়ে। মিউনিখ গণহত্যা বিশ্বে ক্রীড়াঙ্গনের নিরাপত্তা ব্যবস্থার মৌলিক পরিবর্তন এনে দেয়। ইসরায়েল এই ঘটনার প্রতিশোধ নিতে অপারেশন রথ অব গড নামে গোপন অভিযান পরিচালনা করে, যার লক্ষ্য ছিল এই হামলার পরিকল্পনাকারীদের নির্মূল করা। মিউনিখের এই ঘটনা ইতিহাসে কেবল একটি দুঃখজনক অধ্যায়ই নয়, বরং এটি আন্তর্জাতিক ক্রীড়া প্রাঙ্গণে নিরাপত্তা এবং রাজনীতির জটিল সম্পর্কের প্রতীক হয়ে রয়েছে। শান্তির উৎসব যখন রক্তে রঞ্জিত হয়, তখন মানবতার বেদনা আরও বেশি করুণ হয়ে ওঠে।